আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্যান্ডের ইলেভেন জিরো নাইন, একদম ফ্রেশ গাড়ি, একদম শোরুম কন্ডিশন হয়ে আছে গাড়িটা। গাড়িটা চলছে খুব কম, গাড়িটা একদম চেসিস থেকে ভিতর আধার সব কিছু একদম ফ্রেশ, একটা চারিনা পয়সার কাজ নেই গাড়িতে। আর গাড়িটা চলছেও একদম কম। কেবিন কালার দেখলেও বুঝতে পারবেন, গাড়ির কন্ডিশন দেখলেও বুঝতে পারবেন যে গাড়িটা কীরকম। সবাইকে একটাই রিকোয়েস্ট করব যে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, দেখে গাড়িটা চয়েস হলে হটলাইন সেবা নাম্বারে ফোন করুন। গাড়িটা অল স্টিল বডি, চেসিসে একটা মানে একটা সুইয়ের দাগও নেই, চেসিসও একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ, নতুন, একদম শোরুম কন্ডিশন। এবার টায়ারগুলো মোটামুটি একদম ফ্রেশ, আলহামদুলিল্লাহ টায়ারগুলো ফ্রেশ। গাড়িটা ক্যাশ টাকার মাধ্যমে বিক্রি করা হয়, বিশ সিরিয়ালের লাস্টের ঘরের গাড়ি, প্রায় আঠারো সতেরো সালের দশ মাস এগারো মাসের গাড়ি, নয় দশ এগারো মাসের গাড়িটা একদম ফ্রেশ, রানিং উনিশ ফিট, প্রায় একদম ফ্রেশ। যারা নেবেন all steel body eleven zero nine গাড়ি, ফ্রেশ গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। দ্রুত ভিডিওটা দেখে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির কাছে চলে যাবেন। গাড়ি একদম কম চলা গাড়ি, গাড়ির দৃষ্টিতে গাড়ি চলেই নাই, গাড়ি একদম ফ্রেশ। গাড়ির দামটাও ভিডিওর মধ্যে ভয়েসে বলে দেওয়া যাবে এবং ভয়েসে বলে দেবো। ভিডিওটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, কোনো টানাটানি করবেন না। দেশ ও প্রবাসে যারা দেখেন না কেন আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার ব্যবস্থা করে দেবেন, সবাই যদি দেখে আর ভিডিওটা দেখে মনোযোগ দিয়ে তারপর গাড়িটা যার নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন, অবশ্যই গাড়িটা করে দেবো। গাড়ি কিন্তু ভালো গাড়ি, যারা নেবেন দ্রুত দ্রুত দেখে ফোন করবেন। হুইলগুলো দেখেন একদম নতুন হয়ে আসছে, রিংগুলো, টায়ারের রিংগুলো একদম নতুন, ছয়টা টায়ার একদম কোনো একটা স্পটের দাগ নেই। গাড়িটা চলছেও খুব কম, একদম কম চলছে। যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন। গাড়ির দামটাও লাস্টে বলে দিচ্ছি আমি। গাড়ি শুধু সামনের টায়ার এক জোড়া লাগতে হবে। দেখেন রিং একদম নতুন, একদম শোরুম কন্ডিশন, চেসিসে একটা স্পটের দাগ নেই, কোনো একটা স্পট সেরকম দাগ নেই। গাড়ির কালার অরিজিনাল, একদম নন টাচ গাড়ি, অরিজিনাল, একদম শোরুম কন্ডিশন কালার হয়ে আছে, শোরুম কন্ডিশন কালার হয়ে আছে। তবে এই নাম্বারে ফোন দিয়ে কোনো লাভ হবে না, এই মহাজনের কাছে এখন বর্তমান গাড়ি নাই, গাড়িটা আছে এক ব্যাপারীর কাছে। তবে যারা নেবেন তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে ফোন করে গাড়ির কাছে চলে যাবেন। গাড়িটার দাম, যার গাড়ি সে নেবে চোদ্দো লাখ টাকা, বসলে এক একটু কম বেশির অপশন আছে। দাম নেবে চোদ্দো লাখ, বসলে এক একটু কম বেশির অপশন আছে, কিন্তু গাড়ি একদম একশো একশো যান ভরা গাড়ি পাবেন। গাড়ি চলছে একদম কম, খুব কম চলা গাড়ি, কাগজপাতি কমপ্লিট। বিস্তারিত আলোচনা ভিত্তিতে গাড়ির কাছে যায় বলবেন। যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন। গাড়ির এখনও লুকিং গ্লাস টুকিং গ্লাস কিছুই কাটে নেই, কপালে গ্লাস। তারা নেবেন তারা দ্রুত হটলাইন।